কি গো?
কি?
রান্না টান্না কত হবে? বসে আছে যে এঠে।
আমি রাঁধতে পারবো না, তুমি রাঁধবো যাও।
তুমি রাঁধবা যাও, বেশি বেশি নাটক করনি, রাঁধবা যাও।
জামা কাপড় সব পড়ে আছে, তুমি জামা কাপড় কাচবো যাও, আমি আজকে রাঁধিয়ে দেবো।
ঠিক আছে যাও।
নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছেন, ভালো আছেন।
ঠিক করে কথা হইতে লোক আস, ঠিক করে কথা কও।
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ও বৌদি ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা কে বলুন তো, আপনাকে ঠিক চিনতে পারছি না, একটু পরিচয় দিলে ভালো হতো আর কি।
পরিচয় হবে, হবে, পরে হবে, পরিচয় হবে।
ম্যাডাম আমরা তাহলে আসি এদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা আসো, আমি দেখছি।
এই চল চল চল।
আরে কি ব্যাপার? আরে
কি তোমার বান্ধবী নাকি?
আমার বান্ধবী আমি চিনতে পারবো না নাকি? বান্ধবী।
কি তাহলে কি ব্যাপার?
আর কি ব্যাপার, একটু পরিচয় আরে দাও, কে আমি বুঝতে পারিনি তো।
পরিচয় বৌদি, পরিচয় আমি দেবো, অবশ্যই দেবো। আগে একটু এই ঘরটা এখনো ঝাড় দেওয়া হয়নি, খুব নোংরা হয়ে আছে তো। দাঁড়ান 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 দাঁড়ান, আমি আছি।
কি
ও দেখো, এ মনে হয় খুব গরিব ঘরের মেয়ে, বুঝতে পারছো?
হ্যাঁ, তুমি যাওয়ার সময় না 100 টাকা ধরিয়ে দেবো, বুঝছো?
আচ্ছা হোক।
কাজ করবে না।
ম্যাডাম ব্যাপারটা হচ্ছে কি, চিনতে তো পারছি না, একটু পরিচয় দিলে খুব ভালো হতো আর কি।
হ্যাঁ পরিচয় দেবো, অবশ্যই দেবো দাদা, অবশ্যই পরিচয় হবে। এই কাপড় এখনো কাচা হয়নি? দাঁড়ান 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 দাঁড়ান, কাপড়গুলো
আরে
কি গো,
কাপড়গুলো একটু ধুয়ে নিয়ে আসছি।
কি গো, কি খবর? কি গো, কি চুরি টুরি করতে আসিনি কি গো?
এখনো বুঝতে তো পারিনি,
কি খবর কেন, কি ব্যাপার গো তো?
কোনো মন্তব্য বোঝা যায়নি।
अच्छा।
কিটা হয় শেষ পর্যন্ত দেখি, দাঁড়াও পালিয়ে এসো, আড়ালও দেখতে হবে।
রান্না এখনো হয়নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি রান্না করে দিচ্ছি, আমি রান্না করে দিচ্ছি।
ठीक है।
কি গো, কে আছে গো?
হ্যাঁ, মানে মন্তব্যটা বুঝতে পারিনি এখন পর্যন্ত।
আমার ভয় লাগছে।
দাঁড়াও, কি হয় দেখি না, শেষ পর্যন্ত কি হয় দেখি।
হ্যাঁ।
আমি
দাদা বৌদি, রান্না হয়ে গেছে, খেয়ে নেবেন। হ্যাঁ।
अच्छा।
আচ্ছা।
বাসনগুলো তো ধোয়া হয়নি। আমি ধুয়ে দিচ্ছি, আমি ধুয়ে দিচ্ছি।
আরে ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম।
হ্যাঁ বলুন।
আমি বলি, আপনার সঙ্গে পরিচয় হলো না কিছু না, আপনি ঘর ঝাড় দিচ্ছেন, জামা কাপড় ধুয়ে দিচ্ছেন, রান্না করে দিচ্ছেন, পরিচয়টা একটু হলে ভালো হতো।
দাদা পরিচয় একদম হবে, পরিচয় হবে। আমি আগে এই কাজগুলো করে নিই, অবশ্যই পরিচয় দেবো।
अच्छा।
এগুলো ধুয়ে আসি, খুব ব্যস্ত আছি আমি এখন।
ঠাকুর দেবতা হবে বলে মনে হয় না, কি করতে?
হ্যাঁ, মাঝে মাঝে লোকের ঘরে ঠাকুর দেবতা মানুষের রূপ ধরে আইসি।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, ইয়ে মনে হয় আমাদের পরীক্ষা করার জন্য আসছি।
अच्छा। ठीक है।
আইলে না গড় করে নেবো। হ্যাঁ।
দু লোক, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা হোক, আর যদি একটু আশীর্বাদ তার দেয়।
হ্যাঁ।
অনেকগুলো বেলা হয়ে গেছে, বৃষ্টি আসবে এখন, অনেক বাড়ি যেতে হবে। বাসন তো ধুয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে, ঝাড় দিয়ে দিয়েছি, কাপড় কেচে দিয়েছি, কমপ্লিট। দাদা বৌদি, আমি তাহলে এখন আসি।
সেটা আসি, কিন্তু
আমি খুব ব্যস্ত আছি, সব কাজকর্ম সেরে দিয়েছি, এবারে আসছি।
Madam, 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 madam.
খুব ব্যস্ত আছি।
আরে আরে, একটু পরিচয়টা দিয়ে যান।
আরে ম্যাডাম, না।
अच्छा।
আরে ঘরের কাজকর্ম সব, মানে ঝাড় দেওয়া থেকে রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা সব করলেন, কিন্তু পরিচয়টা তো একটু দিয়ে যাবেন।
ठीक है।
ও পরিচয়, এবছর ভোটে আমি প্রার্থী দাঁড়িয়েছি, তো ভোটটা একটু আমাকেই দেবেন। আচ্ছা আমি তাহলে আসছি, আমার কথাটা মনে রাখবেন, অনেক বাড়ি যেতে হবে এখনো।